এই দেখো বসে রয়েছে আমার রান্নার দর্শক। প্রতিদিন আমার রান্নার এরাই হচ্ছে গিয়ে দর্শক। আমি রান্না করি। আর আজকে রান্না হবে আমাদের মাংস। মাংস এনে বদ্দি ধুয়ে দিয়েছে, এই যে ধুয়ে রেখে দিয়েছি। আলু কটা ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা আর একটা টমেটো পেস্ট করে গরম মশলা তেলে ফোড়ন দিয়ে মশলাটা কষাচ্ছি। আর এর জন্য মশলা নিয়েছি আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মিট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। আজকে তোমার তোমাদের আমি আর কি শর্টে রান্নাটা দেখিয়ে দেবো। মাংস রান্না করছি, মশলাটা কষানো হবে। আমি আর কি গ্যাসটা কম করে দিয়ে আস্তে আস্তে কষাচ্ছি। এদিকে আবার বদ্দি আবার মাংস ধুচ্ছে, ও আবার কি খাবার বানাবে তার জন্য এই যে মাংস রেডি করে রাখছে। আর পমের বেডে কালকে পম একটুখানি হিসি করে দিয়েছে, ছিটে ফোটা, তাই আর কি ধোবো না বেডটা, বেডটা আমি বাইরে শুকো দিয়ে রেখেছি। আর ওই দেখো কাক এসে বসে আছে। কিরে তোর হয়নি এখনো? কাকটা বলছে দে আমাকে একটু।
জাস্ট লাস্ট দিয়েছিলাম অনেক
ও অনেক দিয়েছিস? রোদ তো পড়ে না, তাই বেডটা একটু বাইরে রেখে দিয়েছি।
বেশি পেলে বেশি।
সামান্য একটু ছিটে ফোটা পমের হিসি পড়ে গেছিল, তোমাদের তো আগেই ও জানিয়ে দিয়েছে একটু একটুখানি যদি হিসি পড়ে তাহলে তো ওর দোষ নেই, তাই না? তাই না পটলা? হ্যাঁ, তাহলে আর কি করা যাবে, ওইটাই দোষ হয় না। তাই আর কি আমি বেডটা বাইরে দিয়ে রেখেছি, ওই সামান্য একটুখানি হিসি পড়ে গেছিল, ওতে দোষ হবে না, তাই না পিউ?
কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে।
হুম, ওর ওর কাটা হয়ে গেছে মাংসটা।
ললিপপ বানাবো, ললিপপ।
ও ললিপপ বানাবে, চিকেন ললিপপ, তাই আর কি ধুয়ে পরিষ্কার করে রাখছে। আর রোদ উঠে গেছে, আস্তে আস্তে রোদের তাপটাও বেড়েছে অনেক। আজকে হাওয়া নেই, একদমই হাওয়া নেই, তাই দরজাটা খোলা আছে। যে পটলা চলে এসছে, দিদি ওখানে মাংস ধুচ্ছে না, শুনেছে, জামা প্যান্ট পরিয়ে রেখেছি। মশলাটা থেকে তেল বেরিয়ে আসলে আমি এর মধ্যে নুন আর ওই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে তারপরে আবার মাংসগুলো দেবো কষানো হয়ে গেলে। যে পেঁয়াজ রসুনটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলা দিয়ে আবার একটু কষিয়ে নেব। গ্যাসের আগুনটা কম করে দিলাম, যেহেতু পেঁয়াজের রসটা টেনে গেছে। আমি আর এর মধ্যে জল দেব না, কেননা মাংসগুলো এর মধ্যে আমি দেব, তখন আবার মাংসর সাথে জল হয়ে যাবে। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দেবো, পাতলা ঝোল করব, তাই একটু নুনটা বেশি করেই দিলাম।
ব্যাস, এবারে এর থেকে একটু তেল বেরিয়ে আসলেই আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। যে মশলা থেকে তেল বেরিয়ে এসছে, এবার আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু মাংসর মধ্যে অনেক জল আছে তাই আলাদা করে আমি জল দিলাম না।
তুই এখানে কি করছিস?
কি হয়েছে তোর?
তোর এখানে কি করছিস বসে বসে? তা আবার ঠান্ডার মধ্যে এখানে বসেছিস কেন?
হ্যাঁ সেই তো, দেখো
যা ওইদিকে যা। কি অত অত মুখের সামনে বসার কি আছে? চল চল ওদিকে চল, ওদিকে চল, ওদিকে চল, যা যা যা, চল চল চল।
ওই যে ও এসছে, মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে, দেখো লেজুটা পড়ে গেছে। আমি বললে মোটে শোনে না,
আবার আবার গুটি গুটি পায়ে আসে, পেছনে গিয়ে বস। হ্যাঁ বস ওখানে
লেজুটা পড়ে আছে। আমার ভুতু বলছে আমি আমি বাবা সব দিক দিয়ে ঠিক আছি।
বস,
হ্যাঁ ও এসে ঘুরে ঘুরে এখানেই বসছে, বারণ করলেও শুনছে না।
বস, আসবি না এখানে একদম।
এবার মাংসটা দিয়ে আমি সমস্ত মশলা মিশিয়ে এটা ঢেকে রাখবো, তাহলে এর মধ্যে থেকে আরও একটু জল বেরোবে, তাতেই আর কি মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আমি এই রকমভাবেই মাংস রান্না করি। একটু মিশিয়ে নিয়ে এটা ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো আবার একটা কি অর্ডার দিয়েছে, এসছে, এখন সেইটা দেখছে কি এনেছিস।
ইস্ট ইস্ট নান বানাবো।
ওই যে ও ইস্ট কিনেছে, ও লাফ দিয়ে উঠেছে তুই নান বানাবি শুনে।
ও তো কিছু আমি বানানোর কথা বললেই লাফ দিয়ে লাফ দিয়ে ওঠে।
হ্যাঁ এই যে কত কি খাবার বানায়, এবার দেখেছে নানপুরিতে ইস্ট লাগে, সমস্ত দোকান ঘুরে এসছে, ভালো হ্যাঁ এ ভালো দেয়নি বলে তাই এখন অনলাইন অর্ডার করেছে।
একবার নিয়েও ছিলাম, ভালো দেয়নি।
একবার কিনে এনেছিল আমাদের এখানের একটা দোকান দিয়ে, কিন্তু নানগুলো ফোলেনি। আমার জন্মদিনের দিন, তাই তো?
হ্যাঁ কি কষ্ট হয়েছিল আমার,
হ্যাঁ নান নানে কাজই করেনি, নান নানের মতন হয়নি ইস্টের কারণে।
পরোটা হয়ে গেছিল।
হ্যাঁ তার জন্য পরোটা খেয়েছিলাম আমরা। ব্যাস এবার এটা আমি ঢেকে রাখবো।
আমার খিদে পাচ্ছে।
ওই যে শুরু হয়ে গেছে দেখো ওর, এটা ভাপে ভাপে হবে। আর গ্যাসটার আগুনটা আমি একদম কম কমিয়ে দিলাম, তাহলে এর থেকে একটু জল বেরোবে। আবার আমি ঢাকা তুলে নাড়িয়ে দেবো। আর এদিকে পম্বুতুর সবজির মাংসর সিদ্ধ সিটি পড়ে গেছে, সেই কারণে পম এখানে এসে বসেছিল, বদ্দি এসে আবার ভাগিয়ে দিল। এবার ওদের ওই সবজিটা আমি বার করে রাখবো, ভাপটা পুরো বেরিয়ে গেলে। ওই যে প্রেশার কুকারটা ধরেছি, যেহেতু বদ্দি রয়েছে তাই এগোতে গিয়েও এগোলো না। দেখলি পিউ, ও জানে যে এখন প্রেশার কুকার খুলবো। এই ঢাকা চাপা দিয়ে দিয়ে করছিলাম আমি। এর আগে আরও দুবার উঠিয়ে উঠিয়ে এরকম আমি নাড়িয়ে দিয়েছি। দেখো কত সুন্দর জল বেরিয়ে একদম ঝোলটা ঘন জল বেরিয়ে এসছে, আর মাংসগুলো অনেক সিদ্ধ হয়ে গেছে। এইবার এইটাকে আমি আগুন বাড়িয়ে কষিয়ে দেবো। কষিয়ে নিয়ে জল দিয়ে আলুগুলো দিয়ে দেবো।
এই যে মাংস প্রায় তেল বেরিয়ে এসছে, আমার কষানো হয়ে গেছে মাংস, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিলাম। এবার এই দুটো চেঁচামেচি শুরু করে দিয়েছে। এই যে মাংস বার করে রেখেছি ওদের, ভাত দিতে হবে খাওয়ার জন্য। দেখো জিভ বার করছে বারবার ভুতু। ভুতু জিভ বার করা মানেই হচ্ছে গিয়ে আমাদের রান্না হয়ে গেছে, খেতে দাও। সেতে টাইম হোক চাই না হোক, তার মধ্যে আবার এই মাংসর গন্ধ বেরোচ্ছে না, তাই আর কি ওর বেশি মাথাটা খারাপ হয়ে গেছে মাংসর গন্ধে।
তুই তোর জায়গায় গিয়ে বস, তোর জায়গায় যা বস, ওখান দিয়ে নামবি না।
আর ওর জন্য আমার সামনে আসতে পারছে না। কেউ এসছে ভুতু? কেউ এসছে? হ্যাঁ, আমাদের বাড়িতে মাংস হয়েছে, কেউ এসছে? তুমি দেখেছো? আসেনি তো কেউ। কই দেখি তো, কই কই
আর তুই সুযোগ বুঝে আবার কড়াইয়ের কাছে এসে দাঁড়িয়েছিস।
কেউ আসেনি।
যা, যা ওইদিকে,
দেখো মাংস রান্না হলে ভুতু কেমন দেখে।
যা ওইদিকে, ওইদিকে যা,
কই কেউ আসেনি তো? হ্যাঁ কেউ আসেনি। চলো এখন আমরা খেতে বসবো, বসো। এবার মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে তারপরে আমরা আমাদের মাংস রান্না কমপ্লিট। তারপরে পম্বুতু খাবে।
বস ওখানে বস, বস। মা খাবো না।
তারা হোক, এখন এটার মধ্যে জল দেবো তো। আর এই মাংস রান্না হবে একদম পাতলা ঝোল, পাতলা ঝোল দিয়ে ও খাবে, তাই আর কি পাতলা ঝোল রান্না হবে মাংস।
হ্যাঁ ওই একটু নান ট্রাই করবো না ওর সাথে আবার।
ও আবার বিকেলবেলায় নান ট্রাই করবে, তাই রাত্রেবেলায় আবার ঝোল আলু দিয়ে খাবে। কি রে, ওখানে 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 ওখানে
এই না না, আবার এখানে আয়, এখানে আয়, ওইদিকে যা, ওইদিকে যা, না ওইদিকেই যেতে হবে, ওকে ওর ওপরেই বসতে হবে, যা।
ও যাবে না, থাক। এবার জল দিয়ে দেবো, হয়ে যাবে।
ও হিসি করে দিয়েছে, এই যে
কোথায় ও করুক, পরিষ্কার করবো ওখানে। ও হিসি পেয়ে গেলে এখন কি করবে? জল দিয়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এটা খুলে দিতে একটু।
নাও।
এবার পাতলা ঝোল করব, একদম টলটল করবে ঝোলটা, তাই আর কি বেশি করে জল দিয়ে দিলাম। এবার এটা নেড়ে দিয়ে ঢেকে রাখবো, ফুটে উঠলেই নামিয়ে ফেলবো। মিট মশলা যেহেতু আগে দিয়েছি, তাই তোলার সময় ধনে পাতা দেবো। ব্যাস, ঝোল ফুটে উঠেছে, আমি এর মধ্যে ধনে পাতাগুলো সব দিয়ে দিয়েছি। এখন এটা নামিয়ে ফেলবো। গরম মশলা আর দেবো না, যেহেতু মিট মশলা আগেই দিয়ে দিয়েছি আমি মশলা কষানোর সময়। ব্যাস, আমাদের মাংস হয়ে গেছে। এবার পম্বতুর মাংসটা ওখানে ছিল, এসে একটুখানি মাংস তুলে ও খেয়ে নিয়েছে। তাই বললাম তুই যখন মাংসটা খেয়েছিস এবার প্রেশার কুকারটা মেজে দে।
আরো আসছে।
তুই খা দেখ।
মাংসটা খেয়েছে কেন? তাই এখন ওর প্রেসার কুকার মাজতে হবে।
তাহলে বৃষ্টির প্রেসার কুকার মাজা হয়ে যাওয়ার পর মাংস খাবো।
আমি আমি তখন খাবো। আমি ওই যেগুলো আছে কড়াই ধুবি তুই।
তাহলে খাবো না এখন, ভাত মাখার সময় খেয়ে নেবো।
আমাদের ভাত মাখা ভাত মাখার সময় একজন খাবে বলছে, আর একজন বলছে তাহলে এখন মাংসটা খাবি, তারপরে কড়াই তুই মাজবি, এই নিয়ে ঝগড়া শুরু। ব্যাস আমাদের রান্না কমপ্লিট। ওই দেখো আবার এসছে, এসে এসে বারবার ওকে রাগিয়ে যাচ্ছে।
ভালো করে মাছ
হুম,
তুই চুপ কর।
ব্যাস হয়ে গেছে আমাদের মাংস রান্না। এবার নুনটা হয়েছে কি না কে জানে, এটা আবার চেক করার জন্য বৃষ্টি।
দাও, আছি আমি।
এই তুই তো চান করতে ঢুকে গেছিস।
আমি তো আমি আমি জাস্ট শ্যাম্পুটা করবো করে তাড়াতাড়ি দাও, ভাগ্যিস করিনি।
চিন্তা করো, চিন্তা করো। এই দেখো এইদিকে আবার আর একটা সবাই নুন চেক করতে এসছে, নুন চেক করতে এসছে দেখো।
দাঁড়া দাঁড়া, আমি আর আর একটুখানি হলে গায়ে জল ঢেলে দিতাম, মাথা ভিজিয়ে দিতাম।
যা ওখানে।
তুই বাসন মাজলি?
হ্যাঁ ওই দেখ।
তুই প্রেসার কুকার মেজেছিস।
এখন দেখো দুজনে মিলে এখন শুরু করেছে। যেই বললাম তরকারিটা নামাবো, নুনটা চেক করা হয়নি, অমনি লাফ দিয়ে বাথরুম থেকে বেরিয়ে এসছে।
তাড়াতাড়ি দাও এবার, নয়তো দেরি হয়ে যাচ্ছে আমার স্নান করতে।
দাঁড়া আমি কিন্তু ঝোল দেবো শুধু,
ওকে দিয়ে কোনো লাভ নেই, ও এমনিও নুন বোঝে না।
আমি
ও সব ও নুন নুন ঠিক হলেও বলে নুন কম, নুন বেশি হলেও বলে নুন কম।
চুপ কর।
আমি কিন্তু শুধু ঝোলই দেবো চেক করার জন্য।
আরে ঠিক আছে, তুমি যা খুশি দাও না, খালি ঠিক হবে।
নে দেখ এবার চেক করে নে, নে তুই দেখ।
হ্যাঁ তোকে আমি একটু দিলাম।
দুজনে এসছে চেক করতে,
দেখেছো মা, দেখো।
দাঁড়া, ওটা খেতে হয়, ওটাতে টেস্ট বেশি হয়।
তুইও খা।
কি যেন দিয়েছে,
তুমি একটা গোলমরিচ দিয়েছো কেন আমাকে?
গোলমরিচ না লবঙ্গ, হুম চেনে না কিছু না।
লবঙ্গ ওই একই তো জিনিস।
এখন দুজনে টেস্ট করছে, তরকারি এখনো নামাইনি উনুন থেকে।
নুনটা ঠিকই আছে।
ঠিক আছে বৃষ্টি, তোর কি মনে হচ্ছে?
হ্যাঁ, ও ওর সবকিছুতেই কম মনে হয়, ও বোঝে নাকি?
চুপ কর। নিজে দরকারে নুন কম দিয়েছে বলে দিই, তারপর দিয়ে একই কথা।
আমি নুন ঠিক দিয়েছিলাম, খেয়ে বলেছে নুন কম।
ও তুমি বলো ডালে নুন কম ছিল তো?
না, কোথায় ছিল কম?
হ্যাঁ ওই যে একজন দেখো পাশ দিয়ে উকি মেরে বলছে আমাকে একটু দে আমি বলবো, আর একজন বাইরে হিসি করতে গেছে, পটি করছে, আর একটা ওখানে বসে বসে ও একাই বলছে দে আমাকে দে, আমিও টেস্ট করে বলি।
একবার জল দিয়ে নুন কম করে
ব্যাস ঠিক আছে।
মাংসটা নরম হয়েছে কিনা দেখাই হলো না।
ওই দেখো আবার মাংস নরম হয়েছে কিনা দেখবে, ওরা বাটি নিয়ে চলে এসছে, মাংস দাও। আমরা খেতে বসে পড়েছি, এই যে মা ভাজা দিয়েছে সেইটা, আর আমি এই যে মাংস রান্না করেছি, যে দেখো অনেকটাই ঝোল টেনে গেছে।
টেনে গেছে রে ঝোল।
আরো এক গামলা আলাদা করে ঝোল, স্কুলের মতন করতে হয়, ঝোল আর আলু আলাদা করবো আর মাংস আলাদা রাখবো।
ও কি বৃষ্টিকে তখন খেতে দিইনি, মাংস টেস্ট কর, ঝোল টেস্ট করেছে, মাংস খেতে পারিনি, এখন খাবে ও। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।